তোমাকে সেখানে পাঠানো হয়েছে একটা কেসের তদন্ত করার জন্য, তুমি সেখানে যে কি করছো করছো না কি? ওই সবজিওয়ালার সঙ্গে গ্যাঞ্জাম করছো কেন?
সরি স্যার, ঝামেলাটা ইচ্ছাকৃত ছিল।
মানে?
মানে স্যার, আমি ওদের সাথে ইচ্ছা করে ঝামেলা করেছি যাতে ওরা বুঝতেই না পারে যে আমি একজন পুলিশ অফিসার। ওদের কাছে যেন আমি একজন সাধারণ মানুষই মনে হয়।
ও, that's good.
Sir, আমি ওই দিন জালালকে দেখেছিলাম,
তারপর
কিন্তু আমি ওকে গ্রেফতার করিনি।
কেন?
কারণ স্যার, আমি ওদের পুরো গ্যাং সহ গ্রেফতার করতে চাই, আর এটার জন্য আমাকে রাত দিন যত পরিশ্রম করতে হোক না কেন আমি করার জন্য প্রস্তুত।
শোনো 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 রিয়া, তুমি তোমার ভাইয়ের ব্যাপারটা নিয়ে একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছ, আর একজন পুলিশের কাছে ইমোশনের কোনো মূল্য নেই।
না স্যার, আমি ইমোশনাল হচ্ছি না। আমি আমার কাজ ঠিকঠাক পালন করছি, কিন্তু আমি চাই ওদের সঠিক শাস্তিটা হোক।
এনিওয়ে, আচ্ছা তোমার ভাই কিভাবে এই গ্রুপটার সাথে ইনভলভ হলো? মানে তোমরা প্রথমে কিছু টের পাওনি?
না স্যার, আগে বুঝতে পারলে কি নিজের ভাইকে এই পথে যেতে দিতাম? আমরা যখন বুঝতে পেরেছি তখন সবকিছু শেষ।
তুমি কি আমাকে টোটাল ব্যাপারটা একটু খুলে বলবে?
স্যার, আমরা ছোট থাকতেই বাবা মারা গেছে, এতিম অবস্থায় মানুষ হয়েছি। মা অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। আমার ভাইকে আমার মা অনেক ভালোবাসতেন, আমিও অনেক ভালোবাসতাম। আমাদের ভালোবাসার পরিমাণ হয়তো একটু বেশি ছিল, আর তাই প্রশ্রয় পেয়ে কখন যে দিকে চলে গেছে।
আসো, আগে এখানে দাঁড়াও, চোখ বন্ধ করো।
কি? কেন চোখ বন্ধ করতে হবে কেন?
আরে চোখ বন্ধ করো না, তারপরে বলি কি হয়েছে।
হ্যাঁ যা করল বল।
এবার চোখ খুলো, এটা তোমার জন্য
এটা কি
গিফট, তোমার গিফট।
গিফট? মানে তুই এত টাকা কোথায় পেলি?
টাকা কোথায় পেলাম সেটা তোমার ভাবতে হবে না, আগে বলো পছন্দ হয়েছে কিনা।
তুই আগে বল টাকা কোথায় পেয়েছিস? এই জামা তো অনেক প্রাইস, তোকে এত টাকা কে দিয়েছে?
ধুর, মুডটাই নষ্ট হয়ে যাবে। আরে তুমি আমাকে হাত খরচের জন্য যে টাকা দিতে না, সে টাকাই তো আমি আস্তে আস্তে জমাইছি, আর সেই টাকা দিয়ে এটা কিনে নিয়ে আসছি।
সরি ভাই, বস। তুই আমার জন্য টাকা জমিয়ে গিফট কিনেছিস, কিন্তু তোর সম্পর্কে যে একটা নালিশ আছে। মা বললো তুই নাকি ঠিক মতো পড়াশোনা করিস না, সারাদিন শুধু টিভি দেখিস, গেম খেলিস।
ইয়ে মানে পড়াশোনাও করি, মাঝে মধ্যে একটু টিভি দেখি। তুমি তো জানোই আপু, ক্রিকেট খেলা আমার কত পছন্দ।
না ভাই, এটা করা যাবে না। পড়াশোনার সময় পড়াশোনা, আর ফ্রি টাইমে তুমি খেলা দেখো, কেউ কিচ্ছু বলবে না। আরেকটা কথা, এই যে অনলাইন ক্রিকেট খেলা, গেম, এগুলার মধ্যে কিন্তু জুয়ার ব্যাপার স্যাপার আছে, এগুলাতে কিন্তু জড়ানো যাবে না, সাবধান। ওকে
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এখন পড়াশোনা কর, আমি রুমে যাই। হ্যাঁ, আর শোন, thank you so much for your gift.
মা আমি বেরোচ্ছি, তাহলে থাকো।
শোন না, একটা ঝামেলা হয়ে গেছে।
কি হয়েছে আবার?
আলমারির ভিতর কাপড়ের ভাঁজে চল্লিশ হাজার টাকা রাখছিলাম, খুঁজে পাচ্ছি না।
কি বলো, এতগুলো টাকা কোথায় যাবে? ভালো করে খুঁজে দেখো তো, যাও।
ভালো করে খুঁজছি, কোথাও নাই।
মা ভালো করে আলমারি বা এদিক ওদিক রাখছো কিনা মনে করে দেখো, এই বাসায় তো আমি তুমি আর নাদিম ছাড়া কেউ থাকে না। আচ্ছা থাকো তাহলে, আমি আসি, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, জানাও আমাকে ফোনে।
আলমারি থেকে তুই টাকা নিছিস?
না মা, আমি তো টাকা নিই নাই।
মিথ্যে বলবি না। তুই ছাড়া কে আছে এই বাড়িতে? আর তোর চেহারা দেখে বোঝা যাচ্ছে তুই টাকাগুলো নিছিস।
না মা, আমি কোনো টাকা নিই নাই তো।
তুই নিসনি মানে? বল, তুই টাকা নিছিস, সত্যি করে বল।
হ্যাঁ মা, আমি টাকা নিছি।
তুই কেমন করে নিলি টাকাগুলা? আরে তোর বোনের মাথার উপরে এই সংসারটা, তোর লেখাপড়া শিখাইতেছে, আর ওই টাকাগুলো কেন রাখছিল জানিস? তিল তিল করে জমাচ্ছিল, সে আমার চিকিৎসা করবে। আর সেই টাকাগুলো তুই চুরি করলি? ছি, তোর মধ্যে এরকম কুলঙ্গ সন্তান আমি জন্ম দিছি। দে টাকাগুলো দে।
মা, মা আমার কাছে কোনো টাকা নেই মা, সব টাকা শেষ হয়ে গেছে মা।
কি করে শেষ করছিস টাকা?
মা সবসময় ক্রিকেট খেলায় বাজি ধরতাম, কাল রাতে সেখানে বাজি ধরছিলাম, সব টাকা শেষ হয়ে গেছে সেখানে।
কি? তুই টাকা দিয়ে জুয়া খেলছিস? হ্যাঁ, বোনের টাকা চুরি করে তুই জুয়া খেলিস? আমি ওকে বলতে পারবো না যে তুই টাকাটা নিছিস। যেমনে পারিস যেখান থেকে পারিস তুই টাকা এনে দিবি। লজ্জা করলে না তোর, লজ্জা করলে না? যেভাবে টাকা পারবি টাকা আনবি, নাহলে তুই বাড়িতে আসবি না। তোর মরণ হয় না? তোর মতো ছেলে বাড়িতে টাকার থেকে মরে যাওয়াই ভালো। এরকম ছেলে আমি পেটে ধরছি? তোর মতো ছেলে আমার দরকার নাই, মরে যা ঘর থেকে।
হ্যাঁ বলো মা, টাকাগুলো পাইছো?
ওই টাকা আর পাওয়া যাবে না।
কেন, টাকা কি হয়েছে?
নাদিম ওই টাকা নিছে, বাজিতে জুয়া খেলে টাকা হারছে।
কি, এইটাও কোনো কাজ করছে?
হ্যাঁ, ও তো নিজেই স্বীকার করলো আমার কাছে। তারপর আমি একটু বকাঝকা করলাম, আর সেই যে দরজা লাগাইলো, এখন আল্লাহ জানে কি করতেছে।
তুমি আবার ওকে বকাবকি করতে গেছো কেন? এগুলোর কোনো দরকারই ছিল না।
তুই তাড়াতাড়ি করে চলে আয় মা।
আচ্ছা থাকো, আমি আসছি।
নাদিম, নাদিম, দরজা খোল।